আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে সিরাজ বা বারবিকিউ স্টাইল chicken reshmi kabab. যেমন নরম তেমনি ক্রিমি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। কিন্তু বাড়িতে এই পারফেক্ট স্বাদ কিভাবে তৈরি করবেন, চলুন দেখে নিই exclusive recipe. By the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। এখন দরকার 500 গ্রাম বোনলেস চিকেন। শুধু চিকেন থাকলেই তো হবে না, আসল স্বাদ আসে মশলার ম্যাজিক থেকে। প্রথমেই দেব 100 গ্রাম জল ঝরানো টক দই। একটা ছাঁকনিতে দইটা ঢেলে দিলে আস্তে আস্তে দইয়ের জলটা ঝরে যায়। ছাঁকনির ওপরের টাইট দইটাই নিয়েছি, এটাই জল ঝরানো টক দই। আর দেব 1 ইঞ্চি আদা, 8 থেকে 10টা রসুনের কোয়া আর 2টি কাঁচা লঙ্কা একত্রে পেস্ট, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ছোট বাটির হাফ বাটি ফ্রেশ ক্রিম, 8 থেকে 10টা কাজু ও 8 থেকে 10টা আমন্ডের পেস্ট। ভেজানো আমন্ডের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। 1 টিস্পুন করে গরম মশলা, পাতিলেবুর রস, বাটার দিয়ে ভালো করে মেখে নিয়ে 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখব। এখানে অবশ্য যতটা বেশি সময় নিয়ে ফ্রিজে রাখা যাবে তত বেশি মশলা অ্যাবজর্ব করবে। 2 ঘন্টা পর ফিরে এসে একটা স্কিওয়ার্স নিয়ে তাতে পরের পর 4 থেকে 5টা চিকেনের পিস গেঁথে নেব। এইভাবে সবগুলো স্কিওয়ার্স বানাবো। এবার একটা ফ্রাইং প্যানে 1 টিস্পুন বাটার গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে স্কিওয়ার্সগুলো সেঁকব। 2 থেকে 3 মিনিট ছাড়া ছাড়া উল্টে পাল্টে নেব 12 থেকে 15 মিনিটের জন্য।
আস্তে আস্তে চারপাশে সেই পারফেক্ট গোল্ডেন কালার চলে আসছে। অ্যাট লাস্ট গ্রিন চাটনির সাথে গরম গরম পরিবেশন করে পরিবেশটাই পাল্টে দিন। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের সিরাজ বা বারবিকিউ স্টাইল chicken reshmi kebab. ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।